আমাদের উচ্ছ্বাস প্রকাশ করে আমার এখানে একটা নাচ দিতে হবে। আমি মহিলা দলের সেক্রেটারি। আমরা দুমকি উপজেলা থেকে আসছি। আমরা এক সপ্তাহ আগে এসেছি দেখার জন্য, পাশে থাকার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য, তাকে বরণ করার জন্য।
এক সপ্তাহ আগে এসে আপনারা কোথায় এখন?
এক সপ্তাহ আগে আমরা থাকছি আমার আপার মেয়ের বাসা আছে আমিন বাজারে, সাভার আমিন বাজারে, আমরা ওখানে থাকছি। ওখান থেকে আমরা রেগুলার বিকালে একবার এখানে আসছি। রেগুলার বিকালে একবার এসে এসে দেখে আমরা আবার চলে গেছি। আর আজকে আসছি না যাওয়ার চিন্তা ভাবনা করে যে আজকে আর যাব না। আমরা তারেক ভাইকে, তারেক রহমানকে, আমাদের লিডারকে একটু কাছ থেকে দেখব, লিডার জন্য দোয়া করব, লিডারের কাছ থেকে দেখব, আমাদের নেত্রীর জন্য দোয়া, লিডারের জন্য দোয়া, আমাদের নেত্রীর জন্য সুস্থ হয়ে যায়, আল্লাহ পাক হায়াতে সেবা দান করে তাকে যেন বাঁচায় রাখে। তার কারণে সুষ্ঠু একটা নির্বাচন বাংলাদেশে আমরা চাই। আমরা 18 বছর এই নির্বাচন থেকে, এই ভোটের মাঠ থেকে আমরা দূরে ছিলাম। আমরা জানি না বাংলাদেশের নাগরিক হিসাবে, নাগরিক হয়েও আমরা বাংলাদেশে নাগরিকত্ব পরিচয় দিতে পারি নাই 18 বছর। আমরা এখন চাচ্ছি আমাদের লিডার এসে বাংলাদেশে এমন একটা সুন্দর নির্বাচন আমাদেরকে উপহার দিবে, যাতে ভোটার উপস্থিত থাকে। ইনক্লুড ভোট আরম্ভ সকাল 8টায়, বিকাল 4টার মধ্যে ইনক্লুজারের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক উপস্থিত থাকবে। সেই রকম একটা ভোটের পরিবেশ আমাদের লিডার তৈরি করে দিবে ইনশাল্লাহ। আমাদের মাঝে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেব এবং আমরা বিএনপিকে জয়লাভ করে এনে তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে তার আসনে বসাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা প্রেস ভাইরা তো আপনারা সবসময় সব জায়গায় ছড়াই ছিটাই আছেন, আপনারা দেখেন আসলে 18 বছর পারছেন কিনা। আপনাদের প্রেসের উপরে অনেক বিপদ গেছে, অনেক ঝড় গেছে, অনেক বন্যা গেছে, কই আপনাদের কাছ থেকে এগিয়ে আসেনি? সেই প্রেসের রুমিন ফারহানার কি জানি সাংবাদিক যে মারা গেল দুজন হাজব্যান্ড ওয়াইফ, ওদের বিচার আজও হয়নি। সাগর-রুনি, ওদের বিচার আজও হয়নি, আজও পায়নি। আপনারা সেরকম একটা প্রেস, আপনারা সেরকম প্রেস, আপনারা চাবেন এটাই যাতে আপনাদের বিচার হয়, সূক্ষ্ম বিচার, সুষ্ঠু সমাধান, বাংলাদেশের সমস্ত কিছুর জন্য তারেক রহমান উপযুক্ত। আমরা মনে করি তারেক রহমানের মতো উপযুক্ত নেতা বাংলাদেশে আর কেউ আছে কি না আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আমার লিডার যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট পরিমাণে ভালো। তার বুদ্ধিমত্তা, তার বিচার ব্যবস্থা, তার সামাজিক অবস্থান, তার রাজনৈতিক অবস্থান, তার ব্রেইনের অবস্থান, সব দিক মিলিয়ে আমার লিডার, আমার লিডার 100, 100, 100, 100।
আমার লিডার, আমার লিডার।
আমার লিডার 100। আমার লিডার কাছে তুলনা দেওয়ার মতো আমি বাংলাদেশে দেখি না কাউকে, যে আমার লিডারের সাথে বাংলাদেশে এমন কোনো একটা কারোর সাথে যে তুলনা দেব যে এরপরে এ আছে, জিয়া পরিবারের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 18 দফা দাবি নিয়ে বাংলাদেশে প্রথম রাজনীতি করে শুরু করছে।
এর তুলনা হয় না।
ওই আদর্শে আদর্শিত হইয়া তারই সন্তান তারেক রহমান, সে ওই আদর্শকে বজায় রাখবে। কিছুদিন আগে আপনারা দেখছেন তারেক রহমান 31 দফা দাবি নিয়ে আমাদেরকে নিয়ে প্রোগ্রাম করছে এই বাংলাদেশে। 31 দফা দাবি জানি আমাদের মাঝে প্রস্ফুটিত হয়, কার্যকর হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি।
আশা করি সুষ্ঠু নির্বাচনের, আশা করি ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে সুষ্ঠু নির্বাচন হোক, এটা আমরা আশা করি। আশা করি এই গভর্নমেন্টের আমলেই নির্বাচনটা হোক। উনি নির্বাচনটা দিলে উনি নিজে ধোয়া তুলসী হয়ে যাবে। যে আসুক, আমাদের তারেক রহমান আসবে ইনশাল্লাহ। আমরা চাইবো, আমি XYZ কার কথা বলবো না, কোনো রাজনৈতিক দলের কথা বলবো না, কোনো লিডারের কথা বলবো না, আমি আমার নিজের লিডারের কথা বলবো। আমি দেশমাতা বেগম খালেদা জিয়ার কথা বলবো। আমরা তার সাথে অনেক প্রোগ্রাম করছি, পটুয়াখালীতে সে গেছেন, পটুয়াখালী ব্রিজ উদ্বোধন হয়েছে তখন আমাদের মা গেছেন, তারপরে আমাদের মা ওখানে আর যেতে পারেন নাই, সেই সৌভাগ্য আমাদের হয়ে ওঠে নাই। আমরা সেই প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসছি ভাইয়া, শুধু আমার লিডারের টানে, দলের টানে, মায়ের টানে। মা যেন সুস্থ হয়ে যায়, আর আমাদের ভাই যেন আমাদেরকে নিয়েই এই বাংলাদেশটা সুসংগঠিতভাবে গঠন করতে পারে, তৈরি করতে পারে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি একমাত্র নেতার উপরে। আমরা চাই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, আপনাদের প্রেসের মাধ্যমে সেটা সুষ্ঠু একটা নির্বাচন দেয়, সুষ্ঠু একটা নির্বাচন।
সুষ্ঠু নির্বাচন হলে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে। সুষ্ঠু নির্বাচন হলে।
আমরা চাই এই প্রেসের মাধ্যমে তাকে জানাইতে যে সুষ্ঠু নির্বাচন চাই বাংলাদেশে। আপনি কোনো কিছু ভয় পাবেন না, আপনাকে এই সেই XYZ অনেক অনেক ভয় দেখাইবে, অনেক অনেক কথা বলবে, খাইয়ে ফেলবো, অমুক করবো সমুক করবো, এরকম অনেক কিছু হয়ে থাকবে। কিন্তু সে ভয় না পেয়ে যে সুষ্ঠু একটা নির্বাচন দেয়, আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করে আমরা ধানের শীষে বিজয় করে নিয়ে আসবো ইনশাল্লাহ। বাংলাদেশে ধানের শীষ বিজয় হবে, ধানের সরকার গঠন করবে। আমাদের উচ্ছ্বাস প্রকাশ করে আমার এখানে একটা নাচ দিতে হবে। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে?
মাটি ডাকছে, মা মাটি ডাকছে, ধানের শীষে, ধানের শীষে।
আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। সে যেন সুস্থ অবস্থায় এসে বাংলাদেশে আমাদের মাঝে পৌঁছায়। আপনারাও খেয়াল রাখবেন। আমি আরও প্রশাসনের এক ভাই দাঁড়ানো আছে এখানে, তার উদ্দেশ্যে বলবো, প্রশাসনের দৃষ্টি যেন সমান থাকে, প্রশাসন জানি তার নীতি, তার দৃষ্টি, প্রশাসন জানি সমান থাকে, প্রশাসন জানি এদিক এদিক সেদিক না হয়। এটা প্রশাসনের উদ্দেশ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বললাম। প্রশাসন থাকবে নিউট্রাল অবস্থায়, প্রশাসন চক্ষু এদিক সেদিক করবে না, নীতিগতভাবে কাজ করবে, প্রেস নীতিগতভাবে কাজ করবে। এটা আমার মায়ের উপরে সন্তান যাবে না, তারপরেও স্থান কাল পাত্র ভেদে, পরিবেশ ভেদে, সময় ভেদে আগের আমাদের মা যেরকম করছে তার চেয়ে সে চেষ্টা করবে আরও ভালো কিছু করার জন্য, ভালো কিছু উপহার দেওয়ার জন্য, এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য সে ভালো কিছু উপহার দেবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আমরা চাচ্ছি আমরা ভালো কিছু পাবো। আমরা এও চাচ্ছি যে ম্যাডাম যা করছে তার চেয়ে ভাই আরও বেশি ভালো করবে, আরও বেশি উন্নত করবে। এই দেশটা উন্নত দরকার, এই দেশটা ভোট হওয়া দরকার। 18 বছর পর্যন্ত আমরা সেন্টারে কোনো ভোটার দেখি নাই। আমার বাড়ির দরজায় একটা সেন্টার, একটা স্কুল আছে, আমি একবার, আমাদের তখন নিষেধ ছিল ভোট দিতে না যাওয়ার জন্য, মাঠ পরিদর্শন করতে গিয়ে দেখি হাঁস, মুরগি, গরু, ছাগল, কুকুর ইত্যাদি মাঠের উপর আছে, ইনক্লোজারের মধ্যে একজন ভোটার নেই, কই সেখানে সে সরকার গঠন করছে। আর আমার নেতা কি করবে? আমার নেতা মাঠে ভোটার উপস্থিত করবে, তারা স্বহস্তে ভোট দিবে, তারা সুষ্ঠু পরিবেশে ভোট দিবে, শান্ত পরিবেশে ভোট দিবে, BNP সরকার গঠন করবে। এটা আমরা চাচ্ছি, এটা আমরা চাচ্ছি।
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।